পুরনো বছরকে বিদায় দিয়ে শুভারম্ভ বাংলা নববর্ষের। আর সকাল থেকেই আমরা যেমন চারিদিকে দেখেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্দিরে মন্দিরে ভিড়। আর এই সকাল পেরিয়ে এখনো সন্ধ্যা নামতেই কিন্তু দেখা যাচ্ছে কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী বয়রা কালীবাড়ি মন্দিরে এখনো কিন্তু ঢল ভক্তদের দেখা যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু মায়ের পুজো চলছে। আর লক্ষ্মী গণেশের হালখাতা নিয়ে পুজো করাতে ব্যস্ত ব্যবসায়ীরা। অনেকেই কিন্তু সকালবেলায় পুজো করে নিয়েছেন, কিন্তু এই সময় অনেকেই এসেছেন মাকে ভোগ অর্পণ করতে। যারা যারা সকালবেলা পুজো দিতে পারেননি তারা কিন্তু অনেকেই এই যে সন্ধ্যাবেলায় এসেছেন। দেখতেই পাচ্ছেন মায়ের এই সময়ও, এই সন্ধ্যাবেলাতেও প্রচুর ভিড় ভক্তদের। সকলেই কিন্তু ভোগ নিবেদন করছে, ভোগ নিবেদন করছে মাকে। এবং মাকে কিন্তু নতুন বছর যাতে প্রত্যেকের ভালো কাটে, মা যাতে এই নতুন বছর সবার যাতে মঙ্গল কামনা করে, প্রত্যেকের যাতে আশা পূরণ হয়, তার জন্যই সকাল থেকেই কিন্তু ভিড়। সকাল পেরিয়ে এখনো সন্ধ্যাতেও কিন্তু প্রচুর মানুষ কিন্তু আগমন ঘটেছে। আমরা দেখতে পাচ্ছি চারপাশ থেকে বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ ছুটে এসেছে এই বয়রা কালীবাড়ি মন্দিরে। কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী মন্দিরগুলোর মধ্যে অন্যতম হলো মা বয়রা কালীবাড়ির মন্দির। মান্যতা আছে যে এখানে মা কখনোই কোনো ভক্তকে খালি হাতে ফেরান না। তাই নববর্ষের সকাল থেকেই বহু মানুষ দূর দূর থেকে ছুটে আসে মাকে এখানে পুজো দিতে। সেই চিত্র আমরা শুধুমাত্র বর্তমান কথায় দেখাচ্ছি। বর্তমান কথায় সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র যে এখনো কিন্তু সকালে তো একটা ভিড় ছিল, কিন্তু এই সন্ধ্যাতেও বহু মানুষ কিন্তু পুজো দিচ্ছে। সেই ছবি আমরা কিন্তু দেখাবো। দেখতেই পাচ্ছেন মায়ের কিন্তু আরতি হচ্ছে। মায়ের কিন্তু পুজো চলছে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban Diagnostic Centre and Medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল 7টা থেকে রাত্রি 10টা অবধি। যোগাযোগ করুন 8918708225 অথবা 9064728769 অথবা 8653825227 এবং 8116933578 এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of Institutions বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।